কিন্তু আমি পারবো। আমি হচ্ছে তাকে ফুলফিল একদম কি বলে একদম মানে স্যাটিসফাইড করব, যার কারণে হচ্ছে তার অন্য মেয়েদের আর অন্য মেয়েদের দিকে যাক, সে একজন সুপারস্টার, সে যদি দশটাও বিয়ে করে আমার কোনো সমস্যা নেই। দেখেন যদি ওরা ঠিক মতো ঠিকঠাক মতো দিতে পারতো, মানে ধরেন স্বামী স্ত্রীর ভিতরে কি থাকে, ঘুরতে যাওয়া, এটা সেটা, সময়, আরও অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে। আপনারা বিয়ে করেছেন নাকি? বিয়ে করেছেন? তাহলে তো অবশ্যই বুঝবেন। তো যাই হোক, দিতে পারিনি হয়তো, আমার সবই আছে, কারণ আমি হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর, অ্যান্ড হচ্ছে আমার ব্রুগুলো হচ্ছে একদম ময়ূরের পাখনার মতো কালো কালো, তারপর আমার পাপড়িগুলো হচ্ছে পেখমের মতো চিকন চিকন, আর গালগুলো টমেটোর মতো গোল গোল, আর ঠোঁটটা হচ্ছে গোলাপের পাপড়ির মতো। এই গুণগুলো কি আপনারা কোনো নায়িকার ভিতরে পাবেন? নায়িকা দেখলে যদি ফিলিংসই না আসে তাহলে কিসের নায়িকা ভাই তোমরা? নায়িকা দেখলে তো ফিলিংস আসতে হবে। যেমন এই যে আমি যদি দূর ফারাকও দাঁড়ায় থাকি, অনেক ছেলেরা আমার থেকে দশ মাইল দূরে দাঁড়ালে হচ্ছে তাদের কেমন যেন ফিলিংস এসে পড়ে, মানে তারা মানে আমার সাথে কথা বলতেই হবে, আমাকে যেই কোনোভাবেই হোক ফোন নাম্বার দিতেই হবে। তো একটা নায়িকার এই গুণটাই হওয়া উচিত যে অনেক সুন্দর হতে হবে আর পাবলিককে টানতে হবে। পাবলিককে যদি না টানতে পারো তাহলে নায়িকা হয়ে লাভ নেই। তো ওইটা আমার ছোটোবেলা থেকেই ছিল, যখন চাচ্চু মুভি দেখেছিলাম তখন হচ্ছে শাকিব খানের অ্যাক্টিং আমার ভালো লেগেছিল। আর তখন আমি অপু বিশ্বাসের জায়গাটায় আমাকে কল্পনা করছিলাম কেন জানি, যে এরকম এরকম মেয়েটা তো এই জায়গায় এই জিনিসটা দিতে পারলো না, আবেগের ইয়াতে আবেগের জিনিসটা দিতে পারলো না, যদি আমি থাকতাম তাহলে মনে হয় দিতে পারতাম জিনিসটা। মানে তখন কিন্তু অনেক ছোট, তো ছোটোবেলা থেকেই যেহেতু আমার এত ইচ্ছে ছিল, তো আস্তে আস্তে যত বড় হতে লাগলাম ততই আমার হচ্ছে শাকিব খানের প্রতি আগ্রহ বাড়তে লাগলো যে কবে শাকিব খানের সাথে সিনেমা করতে পারবো, কবে শাকিব খানের সাথে সিনেমা করতে পারবো। কারণ আমার ভিতরে যে যোগ্যতা আছে সেটা তো আমার দেখাতে হবে। আর ইদানিং হচ্ছে আমি একটু ইয়েটা বেশি করতেছি, কারণ আমি দেখতেছি যে বাংলাদেশে কোনো নায়িকা নেই। বাংলাদেশে নায়িকারা ধরেন করলো শাকিব খানের সাথে মুভি, দুই দিন পরে গিয়ে দেখবেন যে তারা কদম ফুলের বিজ্ঞাপন করতেছে। তাহলে এইটা তো হলো না, এটা তো তাহলে কেমনে হয়? তাহলে তারা কোয়ালিটি ধরতে পারলো না যে শাকিব খানের সাথে মুভি করে তোমরা আবার কেন কদম ফুলের বিজ্ঞাপন করতে যাবা। তো জিনিসটা এরকম হইতে হইতে শাকিব খান হচ্ছে এখন আর বাংলাদেশের নায়িকাদেরকে পাত্তা দেয় না। বাংলাদেশে এখন সুন্দরী নায়িকা নেই আমি মনে করি। তো ভাবলাম যেহেতু আমি এত সুন্দর, সবাই আমাকে এত সুন্দর বলে, আর সবাই খালি আমাকে বলে যে তুমি শাকিব খানের নায়িকা হওয়া, তুমি শাকিব খানের নায়িকা হবা, তো এই জিনিসটা থেকে হচ্ছে আমার আগ্রহ আরও বেড়ে গেল। এটা আমি কিছু মিন করিনি, বাট সেটা তো আমি আপনাদেরকে বলতে পারবো না।
তারপরে একটু যদি
না, আলাদা কি আছে বলতে, যেমন যেমন হচ্ছে আমি একটু কি যে দুষ্টু টাইপের একটা মেয়ে আর খুবই ফ্রি মাইন্ডের। আর সে যখন সিনেমা করবে আমার সাথে অনেক সুপার ডুপার হিট হয়ে যাবে সিনেমা, তারপর হচ্ছে আমরা একসাথে ঘোরাঘুরি করব, এখানে খেতে যাব, এখানে খেতে যাব। তারপর তাকে আমি একটা কথাই বলবো যে তোমার যেই নায়িকার সাথে ইচ্ছা হয় তুমি সেই নায়িকার সাথে মুভি করো, যাকে ইচ্ছা তাকে বিয়ে করো, তুমি বিয়ে করবা আর খালি আমাকে বিয়ে দাওয়া দিলেই হবে। তো এই যে যেই মাইন্ডগুলো না, এটা সবার ভিতরে থাকে না, এটা মনে হয় যে একমাত্র আমার ভিতরে আছে। সেও থাকবে, কারণ কারোর জন্য কাউকে ছাড়া যাবে না, কারণ যেহেতু শাকিব খানও দুইটা বিয়ে করেছে, ইভেন তার দুইটা ছেলেও আছে, আমি যদি সেটা মানতে পারি সে মানতে পারবে না কেন?
স্বামী।